আসসালামু আলাইকুম আপু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা। আজকে প্রথম দিন তো, নতুন বছরের প্রথম দিন তোমার দোকানে আসলাম, তাই তো?
হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা তোমাকেও, পাশাপাশি আমাদের দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা, happy new year.
Happy new year. হ্যাঁ আপু সবাইকে শুভেচ্ছা জানাইছে।
হ্যাঁ,
যাই হোক আপু, এটা কি
স্পেশাল বোম্বাই মরিচের লেটকা খিচুড়ি।
স্পেশাল বোম্বাই মরিচের লেটকা খিচুড়ি?
হ্যাঁ,
হ্যাঁ লেটকা খিচুড়ি। আচ্ছা, এটা প্লেট কত?
হুম, মাত্র পঞ্চাশ টাকা, আনলিমিটেড। এক প্লেট খাওয়ার পর যদি কেউ তিনবারও নেয় তাকে তিনবারও দিব।
তিনবার লস হয়ে যাবে না?
হ্যাঁ, না, বিজনেসে লস নাই।
হ্যাঁ যাক, তিনবার নিতে পারবেন, সমস্যা নাই। একবার নেওয়ার পরে খাইতে পারলে আরো তিনবার নেবেন, নো প্রবলেম, লয়ে লয়ে খান।
হ্যাঁ হ্যাঁ, কি লয়া লয়া খান, বৈশা বৈশা খান, খাবার নষ্ট করেন না কেউ।
আচ্ছা, তোমার দোকানের এই ইয়াটা বলে দিবা না কোথায়
হ্যাঁ, আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে, ইসরাত হান্ডিঘর।
তোমার দোকানের নামটা? ইসরাত হান্ডিঘর ওরফে মুলা আপু, সবাই এক নামে চিনে।
হ্যাঁ,
হ্যাঁ এক নামে চিনে না?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মোটামুটি চিনে।
আপুরে মুলার মতো দেখতে, এই জন্য বলে মুলা আপু।
কে বলছে ভাই আমি মোলার মতো? আমি মানুষ, আমি কেন মোলা হইতে যাবো? হ্যাঁ, এসব কি বলো?
আচ্ছা, মজা করি আমরা। হ্যাঁ, কেউ এটারে নেগেটিভলি নেবেন না। আপুর আর আমার সম্পর্কটা কিন্তু অনেক ভাই বোনের মতো, অনেক ক্লোজলি।
হ্যাঁ ভাই, তোমরা নেগেটিভ নিয়ে যা খুশি পারো করো, নেগেটিভ নেওয়ার কোনো দরকার আছে? একটু মন থেকে মানুষকে পজিটিভ ভাবো, মনটারে পজিটিভ করো, দুনিয়াটাই পজিটিভ হয়ে যাবে।
হ্যাঁ, এইটা বলছে একটা সত্যি কথা, অনেক সুন্দর একটা কথা।
হ্যাঁ,
আর আপু এমনিতে অনেক ভালো মানুষ, সুন্দরভাবে কথা বলে সবার সাথে, ওনার মনও ভালো। যাই হোক, আপনারা যারা আগারগাঁও আসেন এখানে কেক খাওয়ার জন্য, ওই হাঁস খাওয়ার জন্য, একবার এই দোকানে আসবেন, খাবারটা টেস্ট করে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আমি আমি রনি বলতেছি তো, খাবার ভালো না লাগলে পরে আপনি আমার কমেন্টে যা গালি দিবেন যে খাবার ভালো লাগে না, কেন তুমি আসতে বলছো,
আমি বলবো আমার দোকানের খাবার যদি ভালো না লাগে টাকা দেওয়া লাগবে না, চ্যালেঞ্জ করলাম।
আবার ফ্রি।
যেহেতু আমার ভাই বলছে কমেন্টে গালি দিবে না, আমি আমার পক্ষ থেকে বললাম টাকা দেওয়া লাগবে না, একবার ট্রাই করেন। আমার ভাইয়েরা তো রেগুলার, বোনের দোকানে আবার টাকা লাগে নাকি?
এই যে কথা বলছে,
কয়েক কয়েকটা প্লেট পরিষ্কার করে দিব তাইলে হয়ে যাবো।
প্লেট খালি এই যে বালতিতেও ধুয়ে দিমু যদি একবার কয়।
হ্যাঁ, ঝাড়ু দিব, প্লেট পরিষ্কার করবো, এগুলা করলে হবে।
কি যে গান শোনামু
নতুন বছর একটা সুন্দর একটা গান দাও।
নতুন বছরে,
হুম, অপরাধী দাও, অপরাধী গান দাও, অপরাধী গান দিয়া দাও।
গান শোন কি বলে? না না, গান টান গাওয়া ঠিক হবে না। আমি আসছি তোমার দোকানে খাওয়ার জন্য, না এখন না, গান অন্য একদিন।
না, একটা গান দাও। আসলে যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিও পছন্দ করে, তারা হচ্ছে রনির গান কিন্তু পছন্দ করে। আমার অনেকজন কমেন্টে বলে, আপু রনি ভাই কই, রনি ভাইয়ের গান শুনতেছি না, ভিডিও দেন না।
আচ্ছা, এই যে এই ভিডিওটা দিয়ে দিবা, নেক্সট টাইমে গান শোনাই দিব ইনশাল্লাহ।
হুম, অবশ্যই ইনশা ইনশাল্লাহ।
হ্যাঁ, সবসময় গান শোনাইলে পাবলিক থাকবে না, আমারে পরে জুতা দিয়ে মারবে।
তাই আচ্ছা, ইনশাল্লাহ। ভাই অপেক্ষা করেন, যারা ভাই বোন যারা আছেন ভিডিও দেখেন অপেক্ষা করেন, সামনে ধামাকা ধামাকা গান নিয়ে আসতেছি।
তুমি এত হাসো কেন?
হাসি তো জীবনের সবকিছু। আসলে চোখ দিয়ে পানি বের হবে, মন খারাপ, এইগুলা কি মানুষের জীবন? সবসময় হাসবো, হাসি খুশি জীবন। আর আজকে নতুন বছরের প্রথম দিন, আরো বেশি হাসি, যে সারা বছর যেন সারা বছর যেন এরকম হাসি হাসি মুখটা থাকে।
কমায় হাসবা, এত হাসা ভালো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালোবাসার মানুষ যারা আছেন ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে এবং শেয়ার করতে হবে বেশি বেশি। টাটা।